আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন, পশ্চিমবঙ্গের আইনটা।
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর।
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর।
সুকান্ত মজুমদারের যে মন্তব্য সেটা আরো নোংরা, আরো কুৎসিত। দেশের আইন ব্যবস্থাকে যৌনপট্টির সাথে তুলনা করে তিনি আইনকেও বার্তা দিলেন যে আসলে BJP আইন কানুনের উনি যোগাসন প্র্যাকটিস করছিলেন ওনার বান্ধবীকে গাড়ি থেকে নামিয়ে। আজকে যোগা দিবস, আমি জানি না আর কেউ কেউ সেরকম যোগ বিয়োগ ইত্যাদি প্র্যাকটিস করছেন কিনা। সুকান্ত মজুমদার বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিধায়ক, সুকান্ত মজুমদার রাজ্য BJP র সভাপতি, সুকান্ত মজুমদার দেশের কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী। তিনটে জায়গার সঠিক বর্ণনা সুকান্ত মজুমদার তার নিজের কথার মাধ্যমেই দিয়েছেন। কারণ BJP র নেতা বা সাংসদ হতে গেলে যে যোগ্যতা লাগে, যে ভাষায় শব্দচয়ন করতে হয়, সেই ভাষায় উনি কথা বলছেন। BJP র রাজ্য সভাপতি হতে গেলে যে কুকথার বেলাগাম স্রোত বইতে হয় সেটা উনি করছেন। এবং আফটার অল BJP র মন্ত্রী, কারণ BJP র মন্ত্রীদের একটা কনসিস্টেন্ট ধারাবাহিকতা রয়েছে, কিভাবে ক্রমাগত নারী জাতির সম্পর্কে বিশেষ করে অবমাননাকর কাজ বা উক্তি করতে হয়। কিছুদিন আগে মধ্যপ্রদেশের এক BJP র মন্ত্রী কুঁয়ার বিজয় সিংহ আমাদের সেনাবাহিনীর বীরাঙ্গনা জওয়ান কর্নেল সোফিয়া কুরেশির সম্পর্কে বলেছিলেন ও হচ্ছে সন্ত্রাসবাদী জঙ্গিদের বোন। এটা BJP র মাইন্ডসেট। সুকান্ত মজুমদারের যে মন্তব্য সেটা আরো নোংরা, আরো কুৎসিত এই কারণেই, কারণ সুকান্ত মজুমদার দাবি করেন উনি একজন অধ্যাপক। আচ্ছা, অনুব্রত মণ্ডলের ভাষা তৃণমূল CONGRESS এর কেউ সমর্থন করেছে? উল্টে আপনি তৃণমূলের যে কোনো প্রতিনিধিকে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকেই ভাষার নিন্দা করেছে। প্রথম দিন থেকে আমরা প্রত্যেক মুখপাত্ররা দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা করেছি। চ্যানেলে যখন গেছি চ্যানেলে অন ক্যামেরা নিন্দা করেছি। দল হিসেবে পার্টি তাকে ভর্ৎসনা করেছে, সুব্রত বক্সী তাকে ধিক্কার জানিয়েছেন, শোকজ করেছে শৃঙ্খলা রক্ষা কমিটি, ক্ষমা চেয়েছেন অনুব্রত মণ্ডল। কিন্তু ক্ষমাটাই যথেষ্ট নয়, তার বিরুদ্ধে পুলিশি অ্যাকশন হয়েছে, পুলিশ তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় এফআইআর করেছে। তৃণমূল CONGRESS যখন তার দলের কোনো নেতা এই কাজ করে তাকে রেয়াত করেনি। কিন্তু এটাই BJP র সংস্কৃতি। কারণ আপনাদের মনে থাকবে পুলিশ সম্পর্কে এর আগে শুভেন্দু অধিকারী কি মন্তব্য করেছিল যাদবপুর থানার সামনে? যাদবপুর থানার ওসির উদ্দেশ্যে বলেছিল, পুলিশ তোকে বেতন দেয়, মমতা তোকে বেতন দেয়, তোর বাপকে বেতন দেয় বলে বলেছিল। বরাহনন্দনের যে প্রচলিত বাংলা শব্দটা সেটা বলেছিল। যদি সম্ভব হয় আপনাদের ভিডিও এডিটের সময় সেই শব্দবন্ধগুলো শুনিয়ে দেবেন দর্শকদের জন্য।
এটা হচ্ছে BJP র কালচার, BJP র মাইন্ডসেট। কি সুকান্ত মজুমদার এই মন্তব্য একদিকে যেরকম গোটা বাংলার নারী জাতির প্রতি অপমান, নারী সমাজের প্রতি অপমান, তেমনি তারই সাথে সাথে সুকান্ত মজুমদারের এই বক্তব্য সোনাগাছির সেই সমস্ত যৌন কর্মীদেরও অপমান, যারা কেউ বেগার না খেটে বা অন্য কোনো উপায়ে অর্থ উপার্জন করেন না, তারা শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করেন। তারা পরিশ্রম করে নিশ্চিতভাবে, কেউ বাধ্য হয়ে স্বেচ্ছায় এই পেশায় আসেন না, কিন্তু তারা তাদের শ্রমের বিনিময়ে ন্যায্য প্রাপ্য অর্থ তারা উপার্জন করেন। সেই পেশা নিয়ে আপনার দ্বিমত থাকতে পারে, আপনার সমালোচনা থাকতে পারে, কিন্তু তাদের পেশাটাকে একদিকে সুকান্ত মজুমদার সামগ্রিকভাবে এই অপমান করে একদিকে মহিলাদের অপমান করলেন, আরেকদিকে দেশের আইন ব্যবস্থাকে যৌনপট্টির সাথে তুলনা করে তিনি আইনকেও বার্তা দিলেন যে আসলে BJP আইন কানুনের ঊর্ধ্বে। এটাই BJP র কালচার। কদিন আগে দেখলেন না মধ্যপ্রদেশের বুকে মনোহরলাল ধাক্কার, BJP র নেতা, ন্যাশনাল এক্সপ্রেসওয়ে, দিল্লি মুম্বাই কানেক্টিং এক্সপ্রেসওয়েতে মনোহরলাল ধাক্কার কি সুন্দর করে, আজকে তো যোগ দিবস, আবার উনি যোগাসন প্র্যাকটিস করছিলেন ওনার বান্ধবীকে গাড়ি থেকে নামিয়ে। সারা ভারতবর্ষ সেই দৃশ্য দেখেছে, ভাইরাল হয়েছে। আজকে যোগা দিবস, আমি জানি না আর কেউ কেউ সেরকম যোগ বিয়োগ ইত্যাদি প্র্যাকটিস করছেন কিনা। BJP র উত্তরপ্রদেশের একটা জেলা, গোন্ডা জেলা, বড় জেলা, সেই জেলার সভাপতি যিনি, তাকে সিসিটিভি ফুটেজে BJP র পার্টি অফিসের মধ্যে, আচ্ছা বলুন BJP র পার্টি অফিসের সিসিটিভি ফুটেজ আমরা কি করে পাবো? BJP র লোকজনই না দিলে কি করে পাবো? সেই ফুটেজে দেখা গেল মহিলা সহকর্মী এসছেন তার সাথে দেখা করতে, সেই জেলা সভাপতি তাকে শ্লীলতাহানি করছেন সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে। BJP র এমএলএ মুনিরত্ন, তিনি BJP র এক নেত্রী কর্ণাটকের, তার বিরুদ্ধে মামলা করেন, তারপর মামলা তুলে নেওয়ার কথা বলে তার সাথে দেখা করতে বলেন। সেই মহিলা নেত্রী যখন আসেন, প্রথমে তার সহকর্মীকে দিয়ে ধর্ষণ করান, সেক্রেটারিকে দিয়ে, তারপর নিজে ধর্ষণ করেন। সেই মহিলার শরীরে এবং মুখে ওই BJP র এমএলএ মুনিরত্ন তিনি প্রস্রাব করেন, তারপর আরও দুই সহকর্মীকে ডেকে ওই মহিলাকে ধর্ষণ করান, তারপরে তার শরীরে ভাইরাল ইঞ্জেকশন পুশ করে দেন। এটা হচ্ছে BJP. যে BJP স্বাধীনতা দিবসের দিন উত্তরপ্রদেশের, মার্জনা করবেন, গুজরাটে গোদ্রার গণহত্যার অন্যতম অভিযুক্ত, দাঙ্গা এবং ধর্ষণে অভিযুক্ত চারজনকে জেল থেকে স্বাধীনতা দিবসের দিন বের করে আনে, বের করে এনে বীরের মতো মালা পরিয়ে সম্বর্ধনা দিয়ে বলে, তোমরা মুসলমানকে ধর্ষণ করেছো, তাই তোমরা ধর্ষক নও, তোমরা হিন্দু বীর ব্রাহ্মণ সন্তান, তোমরা সদ্গুণের অধিকারী। তখন বোঝা যায় যে গোটা দলটাই আসলে ধর্ষকদের সমর্থনে পাশে দাঁড়ায়। নইলে ভাবতে পারেন আশারাম বাপুর পাশে কেউ দাঁড়ায়? বাবা রাম রহিম হরিয়ানার ভোটের আগে পেরোল পায় এবং সারা ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যারা উন্নাওয়ের রেপিস্ট ধর্ষক এমএলএ, যে একজন নাবালিকা সংখ্যালঘু মেয়েকে ধর্ষণ করেছিল, তার সমর্থনে জাতীয় পতাকা নিয়ে মিছিল করে, যে রেপিস্ট এমএলএ এখন জেল খাটছে যাবজ্জীবন। তো এটা হচ্ছে BJP. সুকান্ত মজুমদার সেই BJP র একটা রাজ্যের সভাপতি। তাই সুকান্ত মজুমদারের প্রফেসর থাকলে চলবে না, সুকান্ত মজুমদারের ক্লাস নিলে চলবে না, সুকান্ত মজুমদারকে সেই খেউরের রাস্তায় নামতে হবে, সেই কুৎসিত নোংরা শব্দ গালিগালাজ যার অধিকাংশই মহিলা বিদ্বেষী, সেই রাস্তায় নামতে হবে। অনুব্রত মণ্ডল আবারও বলছি, যে কাজ করেছেন অন্যায় করেছেন। তৃণমূল বলার হিম্মত রাখে। BJP র কোনো নেতাকে দেখেছেন সুকান্ত মজুমদার যে কাজ করেছেন অন্যায় করেছে? শুভেন্দু অধিকারী যখন পুলিশকে বরাহনন্দনের প্রচলিত বাংলা ভাষা বলেছে বা রাহুল গান্ধীর সম্পর্কে যে ভাষা উল্লেখ করেছে তার সম্পর্কে একটিও সমালোচনা করেছে BJP র কোনো নেতাকে যদি দেখাতে পারেন, পরের দিন আমার বিবৃতি নিতে আসবেন, আমি নিশ্চয়ই আমার বিবৃতিকে পরিমার্জনা করে নেব। এটাই BJP. এই BJP র চরিত্র বাংলার মানুষ 2021-এও দেখেছে। যারা বলেছিল মুখ্যমন্ত্রীকে বারমুডা পরিয়ে ঘোরানোর কথা, বাংলার মানুষ তাদেরকে হাফ প্যান্ট করে রেখে দিয়েছে। ওই জন্য সুকান্ত মজুমদার ফুল প্যান্ট মন্ত্রী হতে পারেননি, হাফ প্যান্ট মন্ত্রীতেই আটকে গিয়েছে। বাংলার মানুষ 26-এ আবারও এর জবাব গণতান্ত্রিকভাবেই দেবে।
কিছুদিন আগেই অনুব্রত মণ্ডলের যে কথাবার্তা প্রকাশ্যে এসেছিল সকলের সামনে, অশ্লীল গালিগালাজ যে প্রকাশ্যে এসেছিল, সেখানে দাঁড়িয়ে BJP প্রতিবাদ জানিয়েছিল। আজ BJP র রাজ্য সভাপতির মুখেই একই ধরনের কথা, কিভাবে দেখছেন?
আমি তো সেটাই বললাম যে অনুব্রত মণ্ডলের বেলা তৃণমূল CONGRESS কন্ডেম করেছিল, এই বেলা BJP র কোন নেতা কন্ডেম করছে আমরা সেটা দেখবার জন্য অপেক্ষা করছি। যদি না করে তাহলে বুঝতে হবে এরা এই মতবাদই চায়। আপনি ভাবুন না, দেশের পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে BJP সাংসদ ছিলেন রমেশ বিধুরী, তিনি একজন সংখ্যালঘু সাংসদ দানিশ আলী সম্পর্কে যে কুৎসিত ভাষা বলেছিলেন, এ ভাউরে এ কাটুয়ে, একজন মুসলমান যুবক, তিনি সাংসদ দেশের, তাকে উদ্দেশ্য করে বলছে, আর গোটা ট্রেজারি বেঞ্চ তাতে হাততালি দিচ্ছে, মন্ত্রীরা হাততালি দিচ্ছে। BJP দেবে নাই বা কেন? BJP র একজন মুসলমান এমপির নাম বলুন তো সারা দেশে। লোকসভায় ওরা কোনো মুসলমানকে টিকিটই দেয় না। বাধ্য হয়ে কাশ্মীরে বোধহয় একজন ক্যান্ডিডেট ছিল, আর বাংলায় বোধহয় একজন ক্যান্ডিডেট ছিল না, এবার বোধহয় বাংলা তো সম্ভবত ছিল না, একজন ছিল সম্ভবত। এর বাইরে গোটা দেশে কোনো সংখ্যালঘু ক্যান্ডিডেটই নেই। যারা বিশ্বাসই করে না সংখ্যালঘুর অস্তিত্বে, তারা সংখ্যালঘু সম্পর্কে এই ধরনের আচরণ করবে, এটাই স্বাভাবিক।